আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে 31 তারিখ 2024 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে একটি পরীক্ষার রুটিন প্রকাশ করেছে। এই ভিডিওতে সেই রুটিনটি দেখে নেব আসলে কাদের রুটিন প্রকাশ করলো। আজকে 31শে ডিসেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছি 2022 সালের এমএ, এমএসএস, এমবিএ, এমএসসি ও এম মিউজ শেষ পর্ব পরীক্ষার সময়সূচি। পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে দেখতে পাচ্ছি এখানে পরীক্ষা শুরু হবে জানুয়ারি 27 তারিখ সোমবার, 2025 সালে জানুয়ারির 27 তারিখ সোমবার থেকে পরীক্ষা শুরু হবে এবং পরীক্ষা শুরুর সময় হচ্ছে দুপুর 1টা থেকে শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে আজকে এই নোটিশটি প্রকাশ হয়েছে 31/12/2024। 2022 সালের এমএ, এমএসএস, এমবিএ, এমএসসি ও এম মিউজ শেষ বর্ষ পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের এমএ, এমএসএস, এমবিএ, এমএসসি, এম মিউজ, ICT ও লাইব্রেরি সায়েন্স শেষ বর্ষ পরীক্ষার নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শনে ব্যতি রেখে বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা অনুষ্ঠানের তারিখ ও সময় পরিবর্তন করতে পারবে। তো পরীক্ষা শুরু হবে 2025 সালের জানুয়ারি 27 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। পরীক্ষা চলবে, দেখতে পাচ্ছি পরীক্ষা চলবে হচ্ছে যে মার্চের 9 তারিখ পর্যন্ত এই পরীক্ষা চলবে। তো এই রুটিনটি তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিও ফার্স্ট পিন কমেন্টে দিয়ে রাখবো, তুমি সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।